Oliro kotha sune bokul hase koi tahar moto tumi amar kotha shune haso na to.
ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গুড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গুড়ে।
যেমন করে সে হাওয়ায় ভাসে কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু আসো না তো। Oliro kotha sune bokul hase koi tahar moto tumi amar kotha shune haso na to.